একটা ভিডিও করছিলাম না আমি?
হুম।
হ্যাঁ, তো আপনারা দেখতেছেন ও অসহায় মানুষ। ওর আগে একটা আমি ভিডিও করছিলাম, ঠিক না? তো ওর ভিডিওতে বলছিলাম আপনারা ওকে সাহায্য করেন, ও গরিব মানুষ, কিন্তু ও বাদাম বিক্রি করে। এই বয়সে কিন্তু ওর লেখাপড়া করার দরকার ছিল। তোমার লেখাপড়া করার দরকার ছিল না? তুমি কিসের জন্য বাদামটা বিক্রি করতেছো?
আমি করতেছি আমার মা ফের লাগে, আমার নিজের লাগে, আমার ভাই বোনের লাগে।
আচ্ছা, আপনারা দেখেন ওর এখন লেখাপড়ার দরকার। এখন ও ওর মা বাবার জন্য বাদাম বিক্রি করতেছে, ওর নিজের জন্য। তো অনেকে আছে ওর মা বাবার জন্য জীবনও চিন্তা করে না, কিন্তু ওর মা বাবার জন্য কতটুকু চিন্তা করে দেখেন, ও ওর মা বাবার জন্য বাদাম বিক্রি করে ও নিজে মানে অনেকে চুরি করে বাটপারি করে, কিন্তু ও হালাল পথে বাদাম বিক্রি করতেছে, ঠিক না? তো তোমার দিনে দিনে কত টাকা আয় হয়? এই বাদাম বিক্রি করে কত টাকা পাও?
পাই কিছু তো পাওয়া যায়।
হ্যাঁ, কত টাকা বিক্রি করতে পারো?
আরে হাজারের কাছাকাছি
তো তোমার বাপ মা আছে না?
আছে।
হ্যাঁ, দেখেন আপনি এই ক্যামেরাটা একটু ওর এদিকে আনেন তো।
হুম।
দেখেন ওর চেহারাটা দেখেন, অনেক মায়াবী। ও স্কুলে পড়ার সময় এখন ও বাদাম বিক্রি করে। তো আপনারা অবশ্যই ওর জন্য দোয়া করবেন, ওর মা বাবাকে যেন তো ইয়া করতে পারে। আর সবাই ওকে উপকার করবেন, সাহায্য করবেন। ও একটু স্কুলে লেখাপড়া করার তোমার ইচ্ছা না? হ্যাঁ,
লেখাপড়া করার ইচ্ছা হয় না তোমার?
তোমার হয় না?
অনেক সময় অনেক সময়।
ওর লেখাপড়ার ইচ্ছা হয়, কিন্তু ওর গরিবের জন্য টাকা পয়সা নাই বিদায় ও আজ বাদাম বিক্রি করতেছে।
হ্যাঁ হয়।
আপনারা অবশ্যই ওর জন্য দোয়া করবেন। তো তুমি কিছু দর্শকের ক্ষেত্রে বলো, তোমার জন্য কি করতো ভিডিওটা বলো।
আমার জন্য কি করবে? আমার তো একটা বাদাম রাখি সবাই।
আচ্ছা, ও বলতেছে ওর কোনো কিছু লাগবে না, বুঝছেন? তো ওরতে কিছু বাদাম কিনলেই চলবো, ঠিক আছে?
হুম।
তো ও অনেক সরল মাইন্ডের লোক। তো আপনাদেরকে একটা কথা বলি, মানে কে কে মা বাবার জন্য কি করেন আমি বলতে পারি না, কিন্তু ও গুড লাকি, ঠিক আছে? ওর মা বাবার জন্য ও কতটুকু পরিশ্রম করতেছে দেখেন। এই বয়সে ওর মা বাবার জন্য ও মাঠও নামছে, দেখেন বাদাম বিক্রি করতেছে, ঠিক আছে? তো আপনারা কি করতেছেন? অনেকে দেখি বিয়া শাদী করে বা অনেকে চুরি সুশান্তি করে, অনেকে কর্ম করে না, অনেকে মা বাবাকে মানে খাওয়ান টাওয়ান দেয় না। তো আমি তোমাকে, তোমার নামটা কি?
রাব্বি
তো তুমি বলো আমার আইডিটা শেয়ার মেয়ার দেওয়ার জন্য।
বা আপনি তাহলে আইডিটা শেয়ার করেন, লাইক কমেন্ট সবাই।
তো আপনারা ওকে উপকার করেন, বা আমার কাছে যাই আছে আমি ওকে উপকার করবো। তুমি এ টাকাটা রাখো, হ্যাঁ আমার কাছে বেশি টাকা নাই, ঠিক আছে? তুমি এ টাকাটা কোনো কিছু করে খাইবা, ঠিক আছে? তো আপনারা দেখতেছেন, আমরা যদি প্রত্যেকটা মানুষকে উপকার করি বা সবাই যদি ওকে 10 টাকা 20 টাকা 50 টাকা করে দেন, তাহলে আর আজকে বাদাম বিক্রি করা লাগে না, ঠিক আছে? ও স্কুলে পড়তে পারে। তো আপনারা অবশ্যই ওর জন্য দোয়া করবেন। আর আমি ভিডিও বানাইতেছি, আপনারা অনেকে নানা ধরনের কথা বলতে পারেন, কিন্তু অবশ্যই আপনারা কোনো মজা করবেন না আমাকে নিয়ে। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর আমি যতদিন বেঁচে আছি গরিবদের অনেক অনেক উপকার করবো, এটি আমার ইয়া, তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আমি সবসময় গরিবের পাশে থাকবো, এটাই আপনাদেরকে ওয়াদা দিলাম। আর অবশ্যই আমার ভিডিওতে আপনারা শেয়ার কমেন্ট করবেন, ঠিক আছে ভাই? তুমি ভালো থাকবে, হ্যাঁ, গুড, রাখি।